Welcome my class, তোমাদের সবাইকে স্বাগত Bong Home Tuition-এ। আজকে আমি ক্লাস নাইনের কষে দেখি টেন পয়েন্ট ওয়ানের অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে আমি পাঁচ দাগ পর্যন্ত করিয়েছি, আজকে ছয় দাগ থেকে করাবো। চলো বেশি কথা না বাড়িয়ে অঙ্কগুলি করা যাক। ছয় দাগের অঙ্কটি বলেছে, সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে। যদি সে ঘড়িটি তিনশো সত্তর টাকায় বিক্রি করে তখন তার যত টাকা লাভ হবে, দুশো দশ টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হবে। এই লাইনটা তোমরা ভালো করে লক্ষ্য করবে। বলেছে যত টাকা লাভ হবে, ঠিক আছে, তিনশো সত্তর টাকায় বিক্রি করে যত টাকা লাভ হবে দুশো দশ টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হবে। তাহলে এই তিনশো সত্তর টাকা বিক্রি করলে যে টাকা লাভ হচ্ছে সমান সমান হবে দুইশো দশ টাকায় বিক্রি করলে যত টাকা ক্ষতি হচ্ছে। বোঝা গেল? হিসাব করে ঘড়িটির ক্রয় মূল্য লিখি। চলো অঙ্কটি করি। তাহলে ছয় দাগের অঙ্কটি। তাহলে আমরা ঘড়িটির ক্রয় মূল্য কত টাকায় কিনেছিল জানি না, তাই তো? তাহলে ধরি ঘড়িটির ক্রয় মূল্য, ক্রয় মূল্য অর্থাৎ যে টাকায় কেনা হয়েছে, ক্রয় মূল্য সমান সমান এক্স টাকা ধরে নিলাম। এক্স কি একটা চলরাশি। তাহলে দেখো, তাহলে ঘড়িটির ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে বিক্রয় মূল্য আমি শর্টে লিখছি বয় হস্যি দিয়ে বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কত? তিনশো সত্তর টাকায় বিক্রি করছে। বোঝা গেল? বলে দিয়েছে কত? তিনশো সত্তর টাকায় বিক্রি করছে। তখন ক্রয় মূল্য কত ধরেছি আমরা? ক্রয় মূল্য সমান সমান এক্স টাকা। তাহলে বলেছে তিনশো সত্তর টাকায় বিক্রি করে তখন তার যত টাকা লাভ হয়, তাহলে লাভ হচ্ছে, তাহলে লাভ সমান সমান আমরা কি জানি? লাভ সমান সমান তিনশো সত্তর টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য থেকে কেনা দাম অর্থাৎ ক্রয় মূল্য বিয়োগ করলে লাভের পরিমাণ পেয়ে যাব। তাহলে তিনশো সত্তর মাইনাস এক্স টাকা। বোঝা গেল? এটা কি পেলাম? যখন তিনশো সত্তর টাকায় বিক্রয় মূল্য। আবার দেখো বলেছে যে দুশো দশ টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হচ্ছিল, তাহলে বিক্রয় মূল্য সমান সমান দুশো দশ টাকা। ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য আমরা ধরেছি এক্স টাকা। তাহলে ক্ষতি হচ্ছে, তাহলে ক্ষতি সমান সমান কি হবে? ক্ষতি সমান সমান জানি আমরা কি? ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তাই তো? তাহলে ক্ষতি হয়েছে অর্থাৎ ক্রয় মূল্য, তাহলে আমরা টাকা বেশি টাকায় কিনেছিলাম, কম টাকায় বিক্রি করেছি, তাহলে ক্রয় মূল্যটা বেশি, তাই ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। বোঝা গেল? তাহলে ক্রয় মূল্য কত ছিল? এক্স টাকা, এই যে এক্স টাকা মাইনাস বিক্রয় মূল্য অর্থাৎ দুশো দশ টাকা।
বোঝা গেল এ পর্যন্ত? তাহলে কি হবে, এই তিনশো সত্তর টাকায় বিক্রি করলে যত টাকা লাভ হয়েছে দুশো দশ টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হয়েছে। তাহলে এই দুটো রাশি কি হবে? সমান হবে। তাহলে আমরা লিখবো এখানে প্রশ্নানুসারে তিনশো সত্তর মাইনাস এক্স সমান সমান এক্স মাইনাস দুশো দশ। বোঝা গেল? তাহলে এই দুটো সমান হবে। বলেছে যত টাকায় তিনশো, আমি আবারও রিপিট করছি, তিনশো সত্তর টাকায় বিক্রি করলে যে টাকা লাভ হচ্ছে এবং দুশো দশ টাকায় বিক্রি করলে যে টাকা ক্ষতি হচ্ছে, দুটোর পরিমাণটা কি হবে? সমান হবে। তাই সমান সমান দিয়ে দুটো রাশি আমরা লিখেছি। এইবার সমাধান করব। তাহলে দেখো এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এক্স এর আগে চিহ্নটা কি রয়েছে? মাইনাস এক্স, এবং এই সমান সমানের ডান দিকে কি রয়েছে? এক্সটা প্লাসে রয়েছে, কোনো চিহ্ন না মানে প্লাস, তাহলে সমান সমানের বাম দিকে নিয়ে আসলে মাইনাস হয়ে গেল। চিহ্ন পাল্টে যায় তোমরা জানো, তাহলে স্থান পরিবর্তন করলে চিহ্ন পাল্টে যায়। মাইনাস দুশো দশ টাকা রয়েছে এখানে এবং তিনশো সত্তরের আগে কি রয়েছে? প্লাস চিহ্ন, তাহলে সমান সমানের ডান দিকে নিয়ে যাচ্ছি, মাইনাস হয়ে যাবে তিনশো সত্তর, বা তাহলে মাইনাস এক্স মাইনাস আর একটা এক্স, তাহলে মাইনাস টু এক্স সমান সমান তাহলে শূন্য, তাহলে মাইনাসের দিকে রয়েছে, চিহ্নটা মাইনাস হবে কিন্তু যোগ করতে হবে, তাহলে শূন্য সাত আর একে আট, তিন আর দুই পাঁচ, ঠিক আছে, মাইনাস পাঁচশো আশি, এই মাইনাসটা মাইনাসটা কেটে গেল, বা এক্স সমান সমান পাঁচশো আশি ভাগ দুই, তাহলে এক্স এর সঙ্গে দুই গুণ আকারে রয়েছে, তাহলে ভাগ হয়ে যায়, মানে সমান সমানের ডান দিকে নিয়ে গেলাম, তাহলে দুই দিয়ে কাটাকুটি করো, দুই একে দুই, দুই দুকোনি চার, থাকলো হাতে এক, নয় দুকোনি আঠারো, এই শূন্য করতে শূন্য, কত? দুইশো নব্বই। আমাদের কি চাইছিল যে হিসাব করি ঘড়িটির ক্রয় মূল্য লিখি, তাহলে ক্রয় মূল্য আমরা কত ধরেছি? এক্স টাকা, তাহলে অতএব ঠিক ঘড়িটির ক্রয় মূল্য দুইশো নব্বই টাকা। ঠিক আছে, এটাই তোমাদের অ্যান্সার, নোট ডাউন করে নাও। এখানে এক্স এর মান এক্স সমান সমান দুইশো নব্বই, বোঝা গেল? তাহলে এবার সাত দাগের অঙ্কটি করব। দেখো সাত দাগের অঙ্কটা করি। বলেছে আমার দিদি অরুণ মামার দোকান থেকে দুইশো পঞ্চান্ন টাকায় একটি ছাতা কিনল। অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের উপর পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে থাকেন তবে ওই ছাতার ধার্য মূল্য কত ছিল হিসাব করে লিখি। তাহলে এই যে দুইশো পঞ্চান্ন টাকায় ছাতাটি কিনেছে, এটা কিন্তু ক্রয় মূল্য এবং এই ধার্য মূল্য, ধার্য মূল্য আর ক্রয় মূল্য কিন্তু আলাদা। আমি তোমাদের বোঝানোর জন্য আমি একটা বই রেখেছি পাশে, দেখো এই বইটার দেখতে পাচ্ছ প্রাইস লেখা রয়েছে কত, তিনশো পঁচাত্তর টাকা। যেটা লেখা রয়েছে না, এটাকে বলে ধার্য মূল্য। এরপর আমি তিনশো পঁচাত্তর টাকা লেখা রয়েছে, নিশ্চয়ই তিনশো পঁচাত্তর টাকায় বইটি কিনিনি, তাই না? আমাকে নিশ্চয়ই ছাড় দিয়েছে। তাহলে ধরো তিনশো টাকায় কিনলাম, তাহলে তিনশো টাকায় কিনেছি, তিনশো টাকাটা হলো ক্রয় মূল্য আর তিনশো পঁচাত্তর টাকাটা হলো ধার্য মূল্য। বোঝা গেল? তাহলে এবার দেখো আমরা অঙ্কটি করি। তাহলে ছাতার ক্রয় মূল্য, ছাতার ক্রয় মূল্য সমান সমান দুইশো পঞ্চান্ন টাকা। ওকে, এইবার দেখো এই লাইনটা ভালো করে তোমরা লক্ষ্য করবে। তাহলে এটা ছাতার ক্রয় মূল্য। অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের উপর পনেরো পার্সেন্ট ছাড় দেন, তাহলে ধার্য মূল্য কত বললাম? ধরো আমি বোঝানোর জন্য বলছি তিনশো পঁচাত্তর টাকা, ঠিক আছে? ছাতা নয়, আমি বই দিয়ে বুঝাচ্ছি। তাহলে এই তিনশো পঁচাত্তরের উপরে পনেরো পার্সেন্ট ছাড় মানে কি? ঠিক আছে, পনেরো পার্সেন্ট ছাড় কথার অর্থ কি হলো? একশো টাকার উপরে পনেরো টাকা ছাড়, পার্সেন্ট মানে একশোর মধ্যে। তাহলে দেখো আমরা লিখবো এইভাবে এখানে যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য পঁচাশি টাকা, তাহলে পনেরো পার্সেন্ট ছাড় দিয়েছে একশোর মধ্যে, তাহলে একশো টাকা যদি ধার্য মূল্য হয় পনেরো টাকা ছাড় দিচ্ছে। ওকে, তাহলে আমরা লিখছি বিক্রয় মূল্য পঁচাশি টাকা হলে ধার্য মূল্য কত হবে? একশো টাকা। ওকে, তাহলে আমাদের কি চাইছে এটা লিখলাম কেন? তাহলে দেখো ধার্য মূল্য কত ছিল, তাহলে আমরা কেন ঘুরিয়ে লিখলাম, যেটা চাইবে সেটা ডান দিকে রেখে লিখবো। ওকে, তাহলে বিক্রয় মূল্য আমরা এইভাবে লিখতে পারতাম যে ধার্য মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য পঁচাশি টাকা, কিন্তু আমাদের বিক্রয় মূল্য এখানে রাখলে হবে না, এখানে ধার্য মূল্য রাখতে হবে, কেননা যেটা বের করব সেটা আমরা ডান দিকে অর্থাৎ শেষে লিখবো। তাহলে বিক্রয় মূল্য পঁচাশি টাকা হলে ধার্য মূল্য একশো টাকা। তাহলে আমরা ঐকিক নিয়মে করছি, বিক্রয় মূল্য যদি এক টাকা হয় বা হলে ধার্য মূল্য কত হবে? কম হবে, কম হলে ভাগ, তাহলে একশো ভাগ কত হবে? যার নিচে এক লিখেছি, পঁচাশির নিচে এক লিখেছি, তাহলে পঁচাশিটা একশোর নিচে বসবে। এবার বিক্রয় মূল্য দুশো পঞ্চান্ন টাকা, তাহলে দুশো পঞ্চান্ন টাকা হলে ধার্য মূল্য কত ছিল? সমান সমান দেখো একশো ভাগ পঁচাশি ছিল, তাহলে বেশি হবে দুইশো পঞ্চান্ন টাকায়। ওকে, তাহলে বেশি হলে গুণ। এবার দেখো কাটাকুটি করি। ওকে, যদি তোমরা লক্ষ্য করে দেখতে পারো তাহলে একবারেই হয়ে যায়। এই পঁচাশিকে যদি আমরা তিনবারে গুণ করি তাহলে দুশো পঞ্চান্ন আসবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে এক, তিন আটা চব্বিশ আর এক পঁচিশ, তাই না? তাহলে দুশো পঞ্চান্ন, তাহলে পঁচাশি এককে পঁচাশি, তিন পঁচাশি দুশো পঞ্চান্ন, এটা কি টাকা।
পড়ে রইল একশো আর গুণ তিন, তাহলে একশো গুণ তিন তিনশো টাকা। তাহলে বইটার ধার্য মূল্য কত ছিল? প্রিন্ট ছিল তিনশো টাকা, ঠিক আছে। এখন এখানে এই যে প্রিন্টটা কত? তিনশো পঁচাত্তর টাকা। ওকে, তাহলে আমরা এবার উত্তর লিখব, অতএব ছাতার ধার্য মূল্য, অতএব ছাতাটির ধার্য মূল্য তিনশো টাকা ছিল। বোঝা গেল? তাহলে অঙ্কটি নোট ডাউন করে নাও ভিডিও পজ করে। এরপর আমরা আট দাগের অঙ্কটি করব। দেখো আট দাগের অঙ্কটি বলেছে, আমার বন্ধু একটি গল্পের বই লিখিত মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট ছাড়ে কিনলো। সেম একই, ওই যে বইটা আমি দিয়ে উদাহরণ দিয়ে বোঝালাম, লিখিত মূল্য মানে কি, যেটা ধার্য, যেটা প্রিন্ট করা ছিল। তাহলে প্রিন্ট দেখলাম কত, তিনশো পঁচাত্তর টাকা ছিল, ওই যেটা যে বইটা নিয়ে আমি বোঝালাম। তাহলে আমার বন্ধু একটি গল্পের বই লিখিত মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট ছাড় বা ছাড়ে কিনল। সে যদি ওই বইটি লিখিত মূল্যের বিক্রি করে, যে লিখিত মূল্য রয়েছে ওই মূল্যেই বিক্রি করলো, কোনো ছাড় দিল না, তবে সে শতকরা কত লাভ করবে হিসাব করে লিখি। শতকরা মানে কি একশোর মধ্যে, ঠিক আছে। দেখো তাহলে আমরা অঙ্কটি করছি, আট দাগের অঙ্কটি। তাহলে ধরি বইটির লিখিত মূল্য সমান সমান একশো টাকা। তাহলে একশো কেন ধরলাম, আমাদের এখানে বলে দিয়েছে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ একশোর মধ্যে বোঝাতে চাইছে। পার্সেন্ট মানে কি, পার্সেন্ট মানে একশোর মধ্যে। তাহলে বইটির লিখিত মূল্য একশো টাকা। তাহলে ধরো এই একটা বই, বইটার প্রাইস লেখা রয়েছে ওয়ান হান্ড্রেড, এর উপরে ছাড় দিয়েছে, এটা কি লিখিত মূল্য, ওকে, যেটা প্রিন্ট করা রয়েছে এটা লিখিত মূল্য। এর উপরে পঁচিশ পার্সেন্ট ছাড়ে কিনেছে, কিন্তু নিজে যদি একশো টাকা বইয়ের দাম হয় তাহলে পঁচাত্তর টাকায় কিনেছে। যদি বইটির ক্রয় মূল্য, ক্রয় মূল্য মানে কত টাকায় কিনেছে, তাহলে ক্রয় মূল্য কত বের করব, একশোর মধ্যে যেহেতু বের করছি তাহলে একশো থেকে পঁচিশ বাদ দিলাম, যেহেতু পঁচিশ পার্সেন্ট ছাড়ে কিনেছে, এত টাকা সমান সমান পঁচাত্তর টাকা। বোঝা গেল? এবার দেখো নেক্সট লাইন, তাহলে বিক্রয় মূল্য, বইটির বিক্রয় মূল্য কত হবে দেখো, তাহলে বলেছে যদি ওই বইটি লিখিত মূল্যেই বিক্রি করে, অর্থাৎ লিখিত মূল্য কত, একশো টাকাতেই বিক্রি করে, তাহলে বিক্রয় মূল্য সমান সমান একশো টাকা, কোনো ছাড় দিল না কিন্তু। তাহলে এবার লাভ কত হবে? লাভ সমান সমান একশো বিয়োগ পঁচাত্তর। তাহলে লাভ সমান সমান আমরা কি জানি, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। আমি এখানে আর বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য লিখলাম না, একবারে মান বসিয়ে দিয়েছি। একশো টাকা থেকে পঁচাত্তর টাকা বাদ দিলে কত হলো, পঁচিশ টাকা, তাই না? এবার বলেছে যে শতকরা লাভ কত করেছে, অতএব দেখুন তাহলে শতকরা লাভ সমান সমান, শতকরা মানে কি একশোর মধ্যে, তাই না? তাহলে একশোর মধ্যে, তাহলে শতকরা লাভ উপরে সবসময় লাভ লিখবো শতকরা লাভ বের করতে হলে, নিচে কি ক্রয় মূল্য, এবার শতকরায় বের করছি তাই একশো দিয়ে গুণ। এবার দেখো লাভের পরিমাণটা কত, পঁচিশ টাকা। ক্রয় মূল্য কত ছিল, ক্রয় মূল্য পঁচাত্তর টাকা গুণ একশো, ঠিক আছে। এবার দেখো কাটাকুটি করি, পঁচিশ দিয়ে যদি কাটি পঁচিশ একে পঁচিশ, তিন পঁচিশ সং পঁচাত্তর, তাই না? তাহলে এই তিন দিয়ে একশো কি কাটাকুটি যাবে? যাবে না। তাহলে কত পেলাম, একশো ভাগ তিন। এবার দেখো এটাকে আমরা ভাগ করব, তিন দিয়ে তিন তিরিককে নয়, ওকে, তিন তিরিককে নয়, পড়ে থাকলো এক, এই শূন্য, আবার তিন তিরিককে নয়, ঠিক আছে। এখানে একটু ধরলো না, তার মানে কি ভাগশেষ এক থাকবে, তাহলে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট, বোঝা গেল? তাহলে তেত্রিশ পূর্ণ একের তিন ভাগশেষ যেটা থাকে উপরে লিখলাম এবং এখানে হরে যেটা ছিল হরে বসে গেল, তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট শতকরা লাভ। এবার উত্তরটা আমরা লিখে দিই, তাহলে অঙ্কটা এই পর্যন্ত তোমার নোট ডাউন করে নাও, আমি পেজটা উল্টাবো। সে শতকরা তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট লাভ করলো, ঠিক আছে। দেখো এবার আমরা নয় দাগের অঙ্কটি করব। নয় দাগের অঙ্কটি বলেছে নিয়ামত চাচা প্রতিটি পাঁচ টাকা দরে একশো পঞ্চাশটি ডিম কিনেছেন, কিন্তু দোকানে এনে দেখলেন আটটি ডিম ফেটে গেছে এবং সাতটি ডিম পচা। প্রতিটি ডিম ছ টাকা দরে বিক্রি করলে, মানে এক একটা ডিম ছ টাকা, নিয়ামত চাচার শতকরা কত লাভ বা ক্ষতি হবে হিসাব করে লিখি। আমরা লিখব যে একশো পঞ্চাশটি ডিমের ক্রয় মূল্য সমান সমান তাহলে একশো পঞ্চাশ গুণ, তাহলে পাঁচ টাকা দরে কিনছে, তাহলে এক একটা ডিমের দাম কত? পাঁচ টাকা করে, তাহলে পাঁচ গুণ করব, তাহলে দেড়শোটা ডিমের দাম নিশ্চয়ই বেশি হবে, বেশি হলে গুণ, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর আর শূন্য করতে শূন্য, তাহলে সাতশো পঞ্চাশ টাকা। এইবার দেখো ছয় টাকা দরে বিক্রি করেছেন, তাহলে দেড়শোটি ডিমের বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত হবে? তাহলে দেড়শো গুণ ছয়, ছয় টাকা করে এক একটা ডিম বিক্রি করছে, নিশ্চয়ই লাভ করবে, তাহলে এক একটা টাকা তো বেশি নেবেই, তাহলে ছয় পনেরো নব্বই অর্থাৎ নয়শো টাকা। এইবার আটটি ডিম কি হয়েছে? ফেটে গিয়েছে এবং সাতটি ডিম পচে গিয়েছে, তাহলে কি হবে? নিশ্চয়ই তাহলে ক্ষতি হয়ে গেল, লস হয়ে গেল। কিনে তো অলরেডি নিয়ে এসছেন, কিন্তু ওই যদি পনেরোটা ডিম উনি বিক্রি করতেন তাহলে পনেরোটা ডিম ছয় টাকা করে পেতেন, তাহলে নব্বই টাকা পেতেন, কিন্তু সেখানে নব্বই টাকা পাওয়ার বদলে উনি নব্বই টাকা ইনকাম করার বদলে কি হয়ে গেল? নব্বই টাকা লস হয়ে গেল, তাহলে কি হলো? ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি হলো সমান সমান পনেরোটা ডিম গুণ ছয় টাকা করে সমান সমান নব্বই টাকা। দেড়শোটি ডিম বিক্রি করে তিনি নয়শো টাকা, যদি ডিমটা নষ্ট না হলে নয়শো টাকা পেতেন, তাহলে নয়শো টাকা থেকে নব্বই টাকা বাদ যাবে, তাহলে কত হবে? আটশো দশ টাকা পাবেন। এই পর্যন্ত বোঝা গেল। আমি আবার রিপিট করছি, দেখো দেড়শোটি ডিমের ক্রয় মূল্য দেড়শো গুণ পাঁচ, এক একটা ডিমের দাম পাঁচ টাকা, তাহলে দেড়শোটি ডিমের দাম বেশি হবে, তাহলে গুণ করলাম সাতশো পঞ্চাশ টাকা। এবার দেড়শোটি ডিম বিক্রয় মূল্য কত? দেড়শো গুণ ছয়, ছয় টাকা করে এক একটা ডিম বিক্রি করছেন, তাহলে কত হলো? নয়শো টাকা। কিন্তু আটটি ডিম ফেটে গিয়েছে আর সাতটা ডিম পচে গিয়েছে, তাহলে মোট পনেরোটা ডিম ওনার ক্ষতি হয়ে গেল। তাহলে পনেরোটা ডিম যদি বিক্রি করতেন ছয় টাকা দরে নব্বই টাকা পেতেন, তাহলে সেখানে ক্ষতি হয়ে গেল, তাই লিখেছি ক্ষতি হলো পনেরো গুণ ছয় অর্থাৎ নব্বই টাকা। তাই নব্বই টাকা ক্ষতি হয়ে গেল কার? নয়শো টাকার উপরে। তাহলে দেড়শোটি ডিম বিক্রি করে তিনি নয়শো বিয়োগ নব্বই অর্থাৎ আটশো দশ টাকা পাবেন। বোঝা গেল? তাহলে কিনেছেন সাতশো পঞ্চাশ টাকায়, আটশো দশ টাকায় তিনি মোট ডিম বিক্রি করবেন। তাহলে কি হচ্ছে বোঝা যাচ্ছে লাভ করেছেন, লাভ হয়েছে। তাহলে দেখো আমরা লিখব লাভ সমান সমান তাহলে আটশো দশ বিয়োগ সাতশো পঞ্চাশ সমান সমান ষাট টাকা, তাহলে ষাট টাকা লাভ হলো। এবার বলেছে শতকরা কত লাভ হলো, তাহলে শতকরা লাভ বের করবো, একদম সহজ। শতকরা লাভ, শতকরা মানে একশোর মধ্যে, তাহলে উপরে লিখবো আমরা কি লাভ, নিচে ক্রয় মূল্য যে টাকায় কিনেছেন, ঠিক আছে। আমি শর্টে লিখেছি ক্রয় মূল্য গুণ একশো, যেহেতু শতকরার মধ্যে আমরা বের করছি, সমান সমান দেখো তাহলে লাভ হয়েছে কত ষাট টাকা, ক্রয় মূল্য কত ছিল সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে সাতশো পঞ্চাশ টাকা ছিল ক্রয় মূল্য, তাই লিখলাম সাতশো পঞ্চাশ গুণ একশো। ওকে, এই একটা শূন্য একটা শূন্য কেটে গেল। যদি আমরা পাঁচ দিয়ে কাটি তাহলে পাঁচ এককে পাঁচ থাকলো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুকোনি দশ, পনেরো এককে পনেরো, চার পনেরো ষাট, সমান সমান এইট পার্সেন্ট। তাহলে এইট পার্সেন্ট লাভ হয়েছে। এইট পার্সেন্ট লাভ মানে কি একশো টাকায় আট টাকা লাভ করেছেন। ওকে, তাহলে আমরা উত্তর লিখব যে নিয়ামত চাচার শতকরা আট পার্সেন্ট লাভ হয়েছে। বোঝা গেল এ পর্যন্ত? এইবার দেখো আমরা দশ দাগের অঙ্কটি করব। তোমরা অঙ্কটি একবার দেখে নাও, ঠিক আছে, নোট ডাউন করে নাও ভিডিও পজ করে। এই এখান থেকে দশ দাগের অঙ্কটি বলেছে আসিফ চাচা একটি খেলনা ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করলেন, ঠিক আছে। যদি খেলনাটির ক্রয় মূল্য টোয়েন্টি পার্সেন্ট কম এবং বিক্রয় মূল্য চৌত্রিশ টাকা কম হতো তাহলে আসিফ চাচার টেন পার্সেন্ট লাভ হতো। খেলনাটির ক্রয় মূল্য কত হিসাব করি। তোমরা এই লাইনটা ভালো করে লক্ষ্য করবে। যদি খেলনাটির ক্রয় মূল্য টোয়েন্টি পার্সেন্ট কম, তাহলে একশো টাকায় কুড়ি টাকা কম, অর্থাৎ আশি টাকা যদি হতো, এবং বিক্রয় মূল্য চৌত্রিশ টাকা কম হতো, তাহলে আসিফ চাচার টেন পার্সেন্ট লাভ হতো। খেলনাটির ক্রয় মূল্য কত হিসাব করি। তাহলে খেলনাটির ক্রয় মূল্য কত আমরা জানি না, তাহলে লিখি যে ধরি খেলনাটির ক্রয় মূল্য সমান সমান একশো টাকা। একশো টাকা কেন ধরলাম? এখানে দেখো আমাদের শতকরাই বলেছে যে ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করলেন, আবার ক্রয় মূল্য টোয়েন্টি পার্সেন্ট কম হলে। ওকে, তাহলে আমরা এখানে পার্সেন্ট বললে একশো টাকা আমরা ধরতেই পারি। এবার বলছে খেলনাটি খেলনাটি ফাইভ পার্সেন্ট লাভে যদি বিক্রি করতেন তাহলে বিক্রয় মূল্য কত হতো বলো? তাহলে দেখো খেলনাটি ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য সমান সমান। তাহলে বলো ক্রয় মূল্য একশো টাকা, ফাইভ পার্সেন্ট লাভ, পার্সেন্ট মানে কি আমি বারবার করে বলছি, পার্সেন্ট মানে একশোর মধ্যে, তাই না? তাহলে একশো টাকা লাভ হলে ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কত হবে? একশো পাঁচ টাকা। ফাইভ পার্সেন্ট লাভ করেছে মানে পাঁচ টাকা লাভ করেছে একশো টাকায়, তাহলে একশো যোগ পাঁচ সমান সমান একশো পাঁচ টাকা। বোঝা গেল এই পর্যন্ত? এইবার বলেছি যদি, যদি মানে কি পসিবিলিটি, এটা হবে তার কোনো মানে নেই, যদি, তার জন্য আমরা যদি দিয়ে লিখছি। বলেছে যদি, আমি লাইনটা আরেকবার পড়ছি, যদি খেলনাটির ক্রয় মূল্য টোয়েন্টি পার্সেন্ট কম এবং বিক্রয় মূল্য চৌত্রিশ টাকা হতো, তাহলে টোয়েন্টি পার্সেন্ট কম অর্থ কি? এর অর্থটা দেখো আমি লিখে দেখাচ্ছি। তাহলে খেলনাটির ক্রয় মূল্য টোয়েন্টি পার্সেন্ট কম মানে কি কুড়ি টাকা কম, তাই লিখবো খেলনাটি ক্রয় মূল্য টোয়েন্টি পার্সেন্ট কম হলে নতুন ক্রয় মূল্য কি হবে? সমান সমান, তাহলে আগে ক্রয় মূল্য ছিল একশো টাকা, এবার টোয়েন্টি পার্সেন্ট কম মানে একশোর উপরে কুড়ি টাকা কম, তাহলে একশো মাইনাস কুড়ি সমান সমান একশো মাইনাস কুড়ি করলে আশি টাকা। ওকে, তাহলে এটা বোঝা গেল। এবার দেখো আমরা লিখবো আশি টাকার উপর টেন পার্সেন্ট লাভ। তাহলে দেখো কি বলেছে যে খেলনা ফাইভ পার্সেন্ট লাভে এখানে, তাহলে আসিফ চাচা টেন পার্সেন্ট লাভ হতো যদি কিনা টোয়েন্টি পার্সেন্ট কম হতো খেলনাটির ক্রয় মূল্য। খেলনাটির ক্রয় মূল্য বের করলাম আশি টাকা, এবারে এই আশি টাকার উপরে টেন পার্সেন্ট কি হয়েছে, লাভ হয়েছে। দেখো আশি টাকার উপর টেন পার্সেন্ট লাভ সমান সমান কত, এর মানে কি আশি গুণ টেন পার্সেন্ট, টেন লিখলাম, এই পার্সেন্ট উঠে গিয়ে নিচে একশো বসলো, বুঝাতে পারলাম? তাহলে সমান সমান দেখো আমরা এখানে লিখে দিচ্ছি, এই একটা শূন্য একটা শূন্য ক্যান্সেল আউট হয়ে গেল, কেটে গেল, এবং এই একটা জিরো একটা জিরো কেটে গেল, আট টাকা। লাভ হতো কত? আট টাকা। এবার আমি পেজ উল্টে লিখছি, তোমরা এই পর্যন্ত চাইলে নোট ডাউন করে নিতে পারো। এবার দেখো, অর্থাৎ আমরা বলতে পারি যে খেলনাটির বিক্রয় মূল্য সমান সমান, তাহলে টেন পার্সেন্ট লাভে বিক্রি করছে, তাহলে আট টাকা বেশি হচ্ছে, টেন পার্সেন্ট আমি বের করে দেখলাম কত হলো আট টাকা, তাহলে আট টাকার সঙ্গে যোগ করে দিলাম সমান সমান অষ্টআশি টাকা। ওকে, তাহলে বিক্রয় মূল্য কি পেলো? হ্রাস পেলো। আগে বিক্রয় মূল্য কত ছিল দেখো, বিক্রয় মূল্য ছিল একশো পাঁচ টাকা, তাই না? একশো পাঁচ টাকা ছিল। এবার বিক্রয় মূল্য কি হয়েছে? হ্রাস পেল। অতএব বিক্রয় মূল্য হ্রাস পেল অর্থাৎ কমে গেল, সমান সমান একশো পাঁচ টাকা ছিল, তার থেকে এই অষ্টআশি টাকায় বিক্রি করছে, কত টাকা কমলো? সতেরো টাকা কমলো, তাই না? বিয়োগ করে সতেরো টাকাই হবে। এবার দেখো আমরা একটু ঐকিক নিয়মে লিখে করব। খেলনাটির বিক্রয় মূল্য সতেরো টাকা হ্রাস পেলে পেল যখন প্রকৃত মানে আগেরটা, ঠিক আছে, প্রকৃত মানে কি আগেরটা, তাই যখন প্রকৃত ক্রয় মূল্য কত ছিল সমান সমান একশো টাকা। এবার খেলনাটির বিক্রয় মূল্য এক টাকা হ্রাস পেল, একের কেন ঐকিক নিয়মে করছি, ঠিক আছে, যখন প্রকৃত ক্রয় মূল্য কত ছিল তাহলে নিশ্চয়ই কম হবে, কম হলে ভাগ একশো, যার নিচে এক লিখেছি একশো ভাগ সতেরো টাকা। এবার খেলনাটির বিক্রয় মূল্য কত? চৌত্রিশ টাকা, কি হবে? চৌত্রিশ টাকা কম হবে, প্রশ্নে বলা রয়েছে চৌত্রিশ টাকা হ্রাস পেল, তাহলে তখন কি হবে? সমান সমান একশো ভাগ সতেরো, চৌত্রিশ হলে বেশি তাই গুণ করে দিলাম, সতেরো একটা সতেরো, সতেরো দুকোনি চৌত্রিশ সমান সমান দুইশো টাকা। তাহলে খেলনাটির প্রকৃত ক্রয় মূল্য দুইশো টাকা। বোঝা গেল? তোমরা আর একবার দেখবে একটু অঙ্কটি, দেখবে একদম সহজ অঙ্ক। অতএব খেলনাটির ক্রয় মূল্য দুইশো টাকা, আমাদের প্রশ্নে এটাই জানতে চেয়েছিল, তাহলে এটাই অ্যান্সার। ওকে, তাহলে অঙ্কটি নোট ডাউন করে নাও এই পর্যন্ত।